দেশের সম্ভাবনা, তরুণদের স্বপ্ন আর আন্তর্জাতিক মানের ফ্যাশনকে এক সুতোয় গেঁথে যাত্রা শুরু করলো Glam Zone. স্বপ্ন যদি হয় বড়, তাহলে ব্র্যান্ড হবে Glam Zone, যা হবে দেশের গর্ব। এই স্লোগানকে সামনে রেখে আনুষ্ঠানিকভাবে বিয়ানীবাজার উপজেলার ঐতিহ্যবাহী গোডাউন বাজারে দ্বিতীয় তলায় নতুন অঙ্গিতে যাত্রা শুরু করলো Glam Zone. নতুন এই যাত্রায় শুধু ফ্যাশন নয়, জড়িত আছে দেশপ্রেম, আত্মনির্ভরতা ও গুণগত মানের প্রতি অঙ্গীকার। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গ্লেম জোনের চেয়ারম্যান সানি আহমদ, মাহাদি আহমদ ও ইসমাইল আহমদ। পবিত্র কুরআন তিলাওয়াত ও বিশেষ মোনাজাতের মাধ্যমে শান্তিপূর্ণ পরিবেশে শুরু হয় গ্লেম জোনের উদ্বোধনী অনুষ্ঠান।
আকরামুল আকরামিন মাওলা, এই ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে আল্লাহ তোমার খাস রহমত ও বরকত নাজিল ফরমাও। আল্লাহ, অসংখ্য অগণিত সকিনা অকল নাজিল ফরমাও।
সারা দেশে হোম ডেলিভারি দেওয়া হবে বলে জানান। পাশাপাশি বিয়ানীবাজার পৌর শহরের যে কোনো জায়গায় ফ্রি ডেলিভারি দেওয়া হবে বলে জানান গ্লেম জোনের ওনাররা।
রহমতুল্লাহি বারকাতু। আমার নাম মাহদি হাসান রিফাত। আর আমরা তিনজন, আমরা ফ্রেন্ড, আমরা শপ একটা খুলছি, এটার নাম হইল Glam Zone. আমরার শপর লোকেশন পড়ছে বিয়ানীবাজার পাতন গোডাউন বাজার। আর আমরার শপও খুবই ভালা ভালা কালেকশন আছে। বর্তমানে আমরার শপও জেন্টসর কালেকশন আছে, জেন্টসর T-shirt, drop shoulder shirt, old money shirt, জুতা, এরপরে কেপ, সবটা পাইবা বর্তমানে। আমরা খুবই শীঘ্রই ওমেন্সেরও কালেকশন তুলবো। আমরার শপর ফ্রি ডেলিভারি দেওয়া হইব বিয়ানীবাজার পৌরসভার ভিতরে। আপনারা সবাই অর্ডার করবা, অল বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হইব। আপনারা সব আইবা বিয়ানীবাজার পাতন গোডাউন বাজার, আইয়া আপনারা আমরার শোরুম ভিজিট করে যাইবা।
আমি মনিরুল ইসলাম, আমার শপর নাম হইল Glam Zone. আইজ উদ্বোধন হইছে। একটা shirt, cap, baggy pant, T-shirt সুলভ মূল্যে দেওয়া হয়। একটা অনলাইন ডেলিভারি দেওয়া হইব অল বাংলাদেশ। সব আইবা, আপনারা সব ভিজিট করে যাইবা।
Sayem Ahmad, desk report, ATV.